কিন্তু একজন দেবতা রয়েছে যার দৃষ্টি আমরা কখনো চাই না। কোন দেবতা? কোন দেবতার দৃষ্টি থেকে আমরা বিরত থাকতে চাই, দূরে থাকতে চাই?
চিনি না,
আমরা সেই দেবতার নামে বলি যে এই দেবতার দৃষ্টি আমরা কি চাই না। কোন দেবতা
সেটা আমি জানি
জানা নেই?
না।
একটু চিন্তা করে বলেন। তো আপনাকে একটা অপশন দিব যে এই দেবতার নামে একটা বারের নাম আছে, আমাদের যে 7টি বারের নাম রয়েছে।
শনিবার।
কি বার?
শনিবার।
শনিবার। তাহলে দেবতার নাম কি?
শনিদেব।
শনিদেব। অসংখ্য ধন্যবাদ। শনিদেব। শনিদেবের আমরা কি চাই না?
দর্শন চাই।
দৃষ্টি চাই না। মানে আমরা সবসময় কি চাই যে শনির দৃষ্টি আমাদের উপর পড়বে, তাহলে কি অমঙ্গল। কখনোই আমরা শনির দৃষ্টি আমাদের উপর পড়তে দিতে চাই না, কিন্তু শনিদেবের কৃপা অবশ্যই আমরা চাই, শনি পূজাও আমরা করে থাকি। তো অসংখ্য ধন্যবাদ মাতাজিকে। তো এবার যাব আমরা একটি শেষ প্রশ্নে। তো এই শেষ প্রশ্ন হচ্ছে যে আমাদের এই যে দেব দেবতা রয়েছে, দেবদেবী রয়েছে, এরা কি ভগবান নাকি ভগবান নন?
ভগবান। ভগবান।
ভগবান। এই যে কালী, দুর্গা, শিব, ব্রহ্মা, আরও অনেকেই রয়েছেন, তো তারা কি সকলেই ভগবান?
হ্যাঁ।
সকলেই ভগবান। পিছন থেকে প্রভু বলছিলেন, প্রভু
দেবতারা কখনো ভগবান হতে পারে না।
দেবতারা ভগবান নন। তো আপনি একটু কৃপা করে বলবেন যে ভগবানকে?
ভগবান একমাত্র পুরুষোত্তম শ্রীকৃষ্ণ, যাকে আমরা সদা সর্বদা স্মরণ করি। আসলে সৃষ্টিকর্তা ওই একজনই ভগবান, সব ধর্মের জন্য ওই একজন সৃষ্টিকর্তা।
আর দেবদেবী হচ্ছে ভগবান।
আলাদাভাবে পৃথকভাবে আমরা ভগবানের সমস্ত গুণগুলো একমাত্র কৃষ্ণ অবতারে প্রকাশ পেয়েছে, তাই কৃষ্ণই আমাদের ভগবান। আর কোনো দেবদেবতার মাধ্যমে ভগবানের রূপগুণটি প্রকাশ পায় নাই, তবে কৃষ্ণের মাধ্যমে পাইছে, তাই শ্রীকৃষ্ণ আমাদের ভগবান। এর পিঠে যত শূন্য দিবেন সংখ্যা বাড়তে থাকবে, এক মুছে ফেল শূন্যের কোনো মূল্য নাই। তাই আমি তুমি জীব জগৎ কোনো কিছু তাকে ছাড়া নাই। তবে ভগবান দেখতে কেমন, যার মনে যেমন। ভগবানকে দেখা যায় না, ভগবান হতে হয় নিজকে যোগ্যতা রূপে তৈরি করতে পারলেই এই দেহদর্পণে তার মূর্তি ভেসে উঠবে। তিনি তো বহু হয়েছেন, বহুর মাঝে সে এককে উপলব্ধি করতে হবে এবং গুরুর বস্তু নিয়ে ভাবতে হবে, নিজের দেহ মনকে জানতে হবে। এখানেই কুরুক্ষেত্র, এখানেই পাবো তার দেখা। আমি আমার শ্রেষ্ঠ দর্পণ। আমরা সংসারে থাকি কিন্তু নিজের রূপটা নিজে দেখি না, একেবারে যে দেখি না তা নয়, দেখি কিভাবে?
দর্পণে, দর্পণ শব্দের অর্থ হয় না, আমরা যেমন দেখি জড়ীয় দর্পণে, ভগবান দেখেন ভক্তের হৃদয় দর্পণে। এই হৃদয় দর্পণখানি যার যত পরিষ্কার হবে সেই দেহেই ভগবানের বাস পূর্ণরূপে সম্ভব হবে। সর্বঘটে আছেন তিনি, কোনো দেহঘট নাই খালি, কোনো ঘটে প্রকাশিত, কোনো ঘটে কলি। তাই বিশ্রাইয়া দেখো তন্ত্র, সর্বশ্রেষ্ঠ কৃষ্ণ মন্ত্র উপাসনা হয়েছে তাই কৃষ্ণ নাম বিনা ধর্ম নাই, কলিতে যজ্ঞ নাই, অন্য কোনো তপস্য নাই, কলির একমাত্র মহামন্ত্র 16 নাম 32 অক্ষরের মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভগবান তাদেরকে এক একটা পরিচালনা করার জন্য এক একটা অবতার, তাকে ভগবান বলে না, দেবদেবী বলে অবতার, ভগবানের এক একটা পরিদর্শক।
সম্বোধন করার জন্য
হ্যাঁ, যেমন লক্ষ্মী, সে ধন সম্পদ আরাধনার জন্য আসছে।
এই বিভাগটা দেখাশোনা করেন আর
হ্যাঁ, যেমন আপনার বিশ্বকর্মা বলতে যারা কাজকর্ম করে এদের যে বিশ্বকর্মা, যারা ব্যবসা বাণিজ্য করে তারা গণেশ পূজা করে, এক একটা স্থান। কিন্তু সব দেবেরই ভগবানকেই, পরমেশ্বর শ্রীকৃষ্ণকেই আরাধনা করে। একমাত্র পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, এছাড়া ব্যতীত কোনো ভগবান নেই। অবতার, দেবদেবীকে অন্যরূপে হলো অবতার, শেষ, এটাই।
মানে পরিচালনা করার জন্য, যেরকম ধন সম্পদের দেবী, মানে এই বিভাগটা ধন সম্পদের বিভাগটা দেখার জন্য রয়েছেন লক্ষ্মী দেবী, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আবার সরস্বতী দেবী রয়েছেন বিদ্যার বিভাগটা দেখার জন্য, সৃষ্টি করার জন্য রয়েছেন ব্রহ্মা।
জ্ঞানের জন্য এটাই, ব্রহ্মা পালন করার জন্য বিষ্ণু, এ এক একটা পরিচালনা করে। যেমন গভর্নমেন্ট তৈরি করে কি এক একটা মন্ত্রী দিয়ে, একটা এমপি দিয়ে, সেম ভগবান এরকম একটা গভর্নমেন্ট তৈরি করছে। পরমেশ্বর ভগবান সেই হলো প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী। আর যারা আছে দেবতা তারা হলো গিয়ে একটা এমপি, একটা মন্ত্রী, এবং মন্ত্রী এক একটা ধাপ, এক একটা পদবি। যেমন কৃষিমন্ত্রীর কৃষিকাজ, মৎস্যমন্ত্রীর মৎস্য কাজ, বাণিজ্য মন্ত্রীর বাণিজ্য কাজ, সেম এক একটা মন্ত্রী এক একটা প্রধানমন্ত্রীর নির্দেশনা কাজ করে। আর প্রধানমন্ত্রী হলো গিয়ে ভগবান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, আর অন্য কোনো ইয়ে নাই, এটার মধ্যে দ্বিতীয় কোনো ব্যক্তি নাই এবং কোনো ইয়ে নাই।
তো আমাদের যে মূল প্রতিযোগী আমাদের সঙ্গে রয়েছেন, তো এই কুইজ প্রতিযোগিতা শুরু করে আমাদের অনেক দর্শক এখানে এসেছেন, তারাও অংশগ্রহণ করেছেন এই কুইজ প্রতিযোগিতায়। তো আমাদের এবারে যে মূল প্রতিযোগী তাদেরকে আমরা আমাদের পুরস্কার হিসেবে একটি গ্রন্থ দান করব। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। তো আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বেল আইকনটি ক্লিক করে রাখবেন সবার প্রথমে, যাতে ভিডিওটি আপনার কাছে পৌঁছায়। হরে কৃষ্ণ, অসংখ্য ধন্যবাদ সকলকে। তো মাতাজি, আপনার এই যে ছোট্ট গ্রন্থটি পুরস্কার হিসাবে আপনি গ্রহণ করুন। হরে কৃষ্ণ। তো সবার উদ্দেশ্যে একবার হরে কৃষ্ণ মহামন্ত্র বলেন।
হরে কৃষ্ণ হরে
হরে কৃষ্ণ মহামন্ত্র পুরোটা বলেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।